Welcome back to my channel Radhe Radhe my all friends. আজকে আমি বানাবো sabudana র উপমা বা sabudana র খিচুড়ি আমার গোপালের প্রসাদের জন্য। তো গোপালকে আমি সকাল সকাল সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিয়েছি। তো কেমন লাগছে আজকে আমার গোপালকে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। প্রথমেই আমি এক কাপ sabudana নিয়ে নিচ্ছি। এবার আমি জল দিয়ে ভালো করে সাবুদানাগুলোকে ধুয়ে নেব। ভালোভাবে সাবুদানাগুলো ধোয়া হয়ে গেলে আমি ফ্রেশ জল দিয়ে সাবুদানাগুলোকে ছেঁকে নেব। সাবুদানাগুলো ছাঁকা হয়ে গেলে আমি ভালো জল দিয়ে আমি ছ থেকে সাত ঘন্টার জন্য আমি এটা ভিজতে দিয়ে দেবো। ছ থেকে সাত ঘন্টা ভেজার পর সাবুদানাগুলো দেখুন একদম ভালোভাবে জল শুষে নিয়েছে, আর এক্সট্রা কোনো জল ওর মধ্যে নেই। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে ঘি বা সাদা তেল অ্যাড করব। হাফ টিস্পুনের মতো আমি এখানে জিরা অ্যাড করব। জিরাটা সামান্য পরিমাণ ভাজা হলে আমি এখানে হাফ টিস্পুনের মতো আদা গ্রেট করা অ্যাড করব। সামান্য কিছু সেকেন্ডের জন্য ভেজে নেব। এবং কাঁচা লঙ্কা কুচি এবার আমি অ্যাড করে দেবো। ডুমো ডুমো করে কাটা আলুগুলো এবার আমি অ্যাড করে দেবো এবং দু মিনিটের মতো আমি ভালোভাবে ফ্রাই করে নেব। হাফ টিস্পুন আমি এখানে নুন অ্যাড করছি।
এবং মিডিয়াম ফ্লেমে আমি ভালো করে ফ্রাই করে নেব। কভার দিয়ে আমি দু মিনিটের জন্য রেখে দেবো আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে এখানে আমি হাফ বাটির মতো টমেটো কুচি অ্যাড করব এবং কারি পাতা অ্যাড করবো। এবারে কারি পাতাটা ভাজা হয়ে গেলে এখানে আমি হাফ টিস্পুনের মতো ব্ল্যাক পেপার বা কালো মরিচ অ্যাড করব, হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো অ্যাড করব, হাফ টিস্পুনের মতো আমি এখানে জিরা পাউডার অ্যাড করব এবং ভালো করে আমি ফ্রাই করে নেব। ভালোভাবে ফ্রাই হয়ে গেলে এবার আমি sabudana গুলো অ্যাড করে দেবো এবং ভালোভাবে মিক্স করে নেব। এবার আমি হাফ টিস্পুনের মতো রেড চিলি পাউডার অ্যাড করব এবং ভালো করে মিক্স করে আমি হাফ টিস্পুনের মতো নুন অ্যাড করব। আপনারা পরিমাণ মতো নুন অ্যাড করবেন, কারণ আমি প্রথমেই নুন অ্যাড করেছিলাম। এবং এবার আমি লাস্ট ধনে পাতা কুচি অ্যাড করে দেবো এবং ভালো করে মিক্স করে দেবো। তো আমার sabudana র উপমা বা sabudana র খিচুড়ি একদম তৈরি প্রসাদের জন্য। এবার লাস্ট আমি ভাজা বাদাম অ্যাড করে দেবো। এবার আমি গরম গরম আমি সার্ভ করব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার sabudana র উপমা বা sabudana khichdi? তো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমার গোপালকে কেমন লেগেছে তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো thanks for watching, like comment subscribe my channel. Radhe Radhe my all friends, bye bye.